আসসালামু আলাইকুম, IPS হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, অনলুকস একটা কোম্পানি যেটা হচ্ছে অবস্থিত আমাদের ঢাকা থেকে, ঢাকার ভিতরে জিগাতলা থেকে একটু ভিতরে ঝাউচর এই এলাকাতে প্রচুর লোডশেডিং হওয়াতে এই অনলুকস কোম্পানি আমাদের সাথে যোগাযোগ করে এবং তাদের রিকোয়ারমেন্ট ছিল তার যে অফিসটা আছে, যেহেতু তারা অনলাইন সাপোর্ট দিয়ে থাকে, অনলাইনে সফটওয়্যার বেস কাজ করে থাকে, তো এই জায়গাতে লোডশেডিংটা অতিরিক্ত লোডশেডিং ছিল। তো এই জায়গা থেকে তার রিকোয়ারমেন্টটা হচ্ছে তার প্রায় এক এক সাইড এক সাইড আছে বারোটা পিসি চলবে, অফিসিয়ালি পিসি চলবে বারোটা, প্লাস ছয়টা ফ্যান আছে এবং দুই টনের একটা এসি আছে। তো আমরা কাজ কমপ্লিট করছি, এসিতে কানেকশন দেয়নি, পরবর্তীতে হচ্ছে এসিটা কানেকশন করা হবে। তো আমরা এই জায়গা থেকে ফুললি তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করে কমপ্লিট করে কিন্তু দিয়ে এই জায়গায় আসছি। তো দর্শক, আমরা এই জায়গা থেকে কি কি প্রোডাক্ট দিয়েছি এই বিষয়ে আজকে নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব, দেখতে থাকুন পুরো ভিডিওটি। দর্শক, আমরা এই জায়গা থেকে দিয়েছি হচ্ছে Sako five point five kilo M P P T solar inverter. যেহেতু এটা Solar ইনভার্টার, এই জায়গায় Solar হিসাবে এটা ব্যবহার হবে না, এটা হচ্ছে নর্মাল IPS হিসাবে এটা এই জায়গাতে ব্যবহার হবে। আপনারা যারা যে চান যে ভাইয়া আমি এখন হচ্ছে Solar IPS টা নিব, বাট এখন Solar লাগাবো না, এটা কি কাজ করবে? হ্যাঁ, এটা কিন্তু নর্মাল IPS এর মতো কাজ করবে। তো আমরা এই জায়গা থেকে কিন্তু তার যেহেতু দুই টনের এসি, বারোটা কম্পিউটার, লাইট, ফ্যান, প্রায় পঞ্চাশটা মতো লাইট, ছয়টা ফ্যান আছে, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা হিসাব কিতাব করে তাকে আমরা কিন্তু এই জায়গাতে Sako five point five kilo M P P T solar inverter দিয়েছি, যেটাতে এট এ টাইম, যেটা থেকে এট এ টাইম আপনারা পাঁচ হাজার পাঁচশো লোড নিতে পারবেন। তো দর্শক, এই জায়গায় কিন্তু আপনারা ফুললি লোডটা ইউজ করতে পারবেন Sako ফাইভ পয়েন্ট ফাইভ কিলোতে। আমরা প্যাকেজিং আনবক্সিং কমপ্লিট করছি। তো এখন চলেন আমরা একটু আমরা এখন আমাদের ব্যাটারিটা আনবক্স কমপ্লিট করি। আমরা এই জায়গায় Battery দিয়েছি লিওয়ার্ড ব্র্যান্ডের আটচল্লিশ volt hundred ampere lithium phosphate battery. এই জায়গাতে ব্যাটারির সাথে আমরা কিন্তু ব্যাটারির যে তারটা এটা পেয়ে গেছি, এটা কোম্পানি থেকে আপনাদের দিয়ে দেয়। এবং Battery যেহেতু অল মাউন্ট করার সিস্টেম আছে, সেক্ষেত্রে অল মাউন্টের অপশনও আপনারা যে অ্যাঙ্গেলটা অ্যাঙ্গেলটা কিন্তু কোম্পানি থেকে দিয়ে দিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সবসময় IPS হাট বাজার বিডি সবসময় অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু বিক্রি করে থাকে, আপনারা জানেনই। সেই জায়গা থেকে এই লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারির ভিতরে কিন্তু অনেক ক্যাটাগরি আছে, অনেক কোম্পানি আছে যে তারা সেকেন্ড হ্যান্ড সেল এনে বাংলাদেশে তৈরি করে বিক্রি করে বলে অরিজিনাল। সেই জায়গা থেকে আমরা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সবসময় দিয়ে থাকি যে লিওয়ার্ড ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল। কেন অরিজিনাল? বাংলাদেশে কখনো খোলা সেল এ গ্রেডের সেলগুলো আসে না, এই কথা আমি আপনাদেরকে আগেও জানাইছি। সেই জায়গা থেকে লিওয়ার্ড ব্র্যান্ড কিন্তু ফুললি কমপ্লিট করে চায়না থেকে নিয়ে আসে। এই জায়গায় আমরা আপনাদেরকে বলতে পারি যে লিওয়ার্ড ব্র্যান্ডের একটা Battery কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। তো আমরা এই জায়গায় ডিসপ্লেতে কিছু ইনফরমেশন দেখতে পাচ্ছি, যে ইনফরমেশন গুলা এই জায়গা থেকে আপনারা সবসময় দেখতে পাবেন। তো দর্শক, ডিসপ্লেতে আমরা আপনাদের দিকে দেখাচ্ছি যে এটা হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি লিওয়ার্ড ব্র্যান্ডের আটচল্লিশ volt hundred ampere, F C C voltage, E C voltage, charging current একশো অ্যাম্পিয়ার। চার্জিং কারেন্ট অর্থাৎ এটাতে কিন্তু একশো অ্যাম্পিয়ারের ভিএমএস কমপ্লিট করা আছে আটচল্লিশ ভোল্ট ব্যাটারিতে। এখন আমরা যে আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ার এটা দেখতেছি, এটা হচ্ছে আমরা একটু ব্যাটারির যে ডিসপ্লে আছে ডিসপ্লের সাথে আপনাদেরকে একটু পরিচয় করে দেওয়ার চেষ্টা করি যে এই ডিসপ্লেতে যে ইনফরমেশনটা দেখাচ্ছে এটার ভিতরে সঠিক কি উপরে যে ইনফরমেশনটা তারা লিখছে সত্যি কি সঠিক আছে কিনা আমরা ডিসপ্লের মাধ্যমে আপনাদেরকে একটু দেখাই দিই। এই বিষয় নিয়ে একটু কথা বলি। এই জায়গাতে আপনারা অপশন দেখতে পাচ্ছেন হচ্ছে, এই জায়গায় আপনারা অপশন দেখতে পাচ্ছেন যে এসওসি। এসওসি এর পুনরূপ হচ্ছে স্টেট অফ চার্জ পার্সেন্টেজ, অর্থাৎ এই জায়গাতে ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সেটা আপনারা ডিসপ্লের মাধ্যমে দেখতে পাবেন। দ্বিতীয় আপনারা দেখতে পাচ্ছেন এফসিসি, অর্থাৎ ফুল চার্জ ক্যাপাসিটি, বা এই পুরো ব্যাটারিটার ক্যাপাসিটি কত। আমরা আপনাদেরকে দেখাইছিলাম যে আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড এম্পিয়ার, এটা কিন্তু আটচল্লিশ ভোল্ট একশো দুই অ্যাম্পিয়ার পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার কিন্তু এই জায়গায় ব্যাটারিটা, অর্থাৎ একশো টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার কিন্তু আমরা এটা বলে থাকি। তারপরে হচ্ছে আর এম, আর এম এর পুনরূপ হচ্ছে রিমাইন্ডিং ক্যাপাসিটি। এই জায়গায় হচ্ছে রিমাইন্ডিং ক্যাপাসিটিও কমপ্লিট করে দিছে। এবং সিসি, আমরা সিসি বলতে কি বুঝি? সিসিটা বলতে বুঝি আমাদের হচ্ছে সাইকেল কাউন্ট, কত সাইকেল আমরা ব্যাটারিকে ইউজ করতেছি। এই জায়গায় কিন্তু আপনারা ডিসপ্লের মাধ্যমে সকল ইনফরমেশন গুলো খুব সুন্দরভাবে দেখতে পাবেন। তো দর্শক, এখন হচ্ছে আমরা একটু আমরা যেহেতু কাজ শেষ করে ফেলাইছি এই জায়গায় ফুললি, এখন শুধু ইনভার্টারের সাথে ব্যাটারিটা কানেকশন দেওয়ার পালা। তো আমরা এখন ব্যাটারি কানেকশনটা কমপ্লিট করে নিই। তো আমি আপনাদেরকে সবসময় বলে থাকি যে আমার সাইডের যে কাজগুলো আছে, আমার সাইডের যে ইঞ্জিনিয়ার তারা তো করে, সাথে কিন্তু আমিও সবসময় থাকি, কারণ আমার কাজগুলো আমি সবসময় চাই নিজের হাতে কমপ্লিট করে দিয়ে কাস্টমারকে সন্তুষ্ট করা হচ্ছে IPS হাট বাজারের মেইন কাজ। মেইন কাজটা হচ্ছে কিন্তু আপনাদেরকে সাপোর্ট দেওয়া। যে এত টাকা খরচ করে এই জায়গায় একটা ইনভার্টার বা একটা ব্যাটারি ক্রয় করতেছেন, সেটা থেকে যদি আপনি সুষ্ঠু ফল না পান তাহলে আপনার পুরো টাকাটা ওয়েস্ট অফ মানি, এক নষ্ট হিসেবে গ্রহণযোগ্য হয়। এই জায়গা থেকে কাজ করতে করতে আমাদের প্রায় তাদের খুবই জরুরি আর্জেন্ট ছিল কাজটা, যে তাদের যেহেতু অনলাইন বেস তারা কাজ করে থাকে, তাদের এই জায়গায় কারেন্ট থাকে না, একদমই কম কারেন্ট থাকে। তো তাদের এত জরুরি ছিল যে রাত আমরা সাড়ে দশটার পরে ওই জায়গায় পৌঁছাই এবং এটা কাজ শেষ করতে করতে আমাদের প্রায় তিনটা বেজে যায়। এই জায়গা থেকে ফুল যেহেতু একটা অফিসের ডিজাইন করা থাকে, সুন্দর করে ইন্টারনেট ডিজাইন করা থাকে, এই ডিজাইনের ভিতরে কাজ করা কিন্তু সত্যি জটিলতা। তো আপনারাও যারা কাজ করাবেন বা করবেন, আমি সবসময় বলে থাকবো যে কারেন্টের যে লাইনগুলো আছে, কাজগুলো আছে, সবসময় কিন্তু এটা আগে করাই রাখলে বেটার হয়। যেহেতু এই জায়গায় কিছু কাজ কমপ্লিট করা ছিল, বাকিটা আমরা আমাদের মতো করে কমপ্লিট করছি। এখন আমাদের ব্যাটারিটা লাগানো কমপ্লিট, আমরা ভিএমএসটা আগে অন করে নিলাম, ব্যাটারি ডিসপ্লেটা, পরে হচ্ছে ব্যাটারির যে ব্রেকার থাকে, সার্কিট ব্রেকারটা এই জায়গায় উঠাই দিছি। এখন হচ্ছে আমাদের ips টা টেস্টিং এর পালা। এখন আমরা ips টা চেক করব। হ্যাঁ, আমরা ips এর কিন্তু এই জায়গা থেকে সুইচ দিয়ে কমপ্লিট করে দিছি এবং এর পরবর্তীতে হচ্ছে আমাদের এই জায়গায় যে সেটিং গুলা থাকে, সেটিং গুলা ফুললি আমি নিজের হাতে করে সবসময় কমপ্লিট করে দিয়ে থাকি। তো এই জায়গা থেকে হচ্ছে আমরা অটো চেঞ্জার, এটা হচ্ছে অটো চেঞ্জার। এই অটো চেঞ্জারের কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ আমাদের বাসা বাড়িতে দেখা যায় যে এত টাকা খরচ করে আমি একটা জিনিস ক্রয় করছি, নিছি, এখন ছোট্ট একটা কারণে আমার প্রোডাক্টটা ডিস্টার্ব দিতেই পারে, এটা ইলেকট্রনিক্সের জিনিস। সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের পুরো লাইনটা বন্ধ থাকে। সে সময় আমি আপনাদেরকে সবসময় বলে থাকি ম্যানুয়াল চেঞ্জার থেকে আপনারা একটু একটু টাকা খরচ করে হলেও এই অটো চেঞ্জারটা নিয়ে রাখবেন। তাহলে ips এ কোনো ফল্ট হলে আপনার ips থেকে যখন আউটপুট না পাবে, সে অটোমেটিকলি কিন্তু সে গ্রিডে ট্রান্সফার করবে। তো আমরা আপনাদেরকে এটাও কিন্তু দেখাই দিচ্ছি, এই যে অটোমেটিকলি যখন আমাদের ips এর লাইনটা অফ থাকতেছে তখন সে কিন্তু অটোমেটিকলি কারেন্টের লাইনে শিফট করতেছে। তো এই চেঞ্জারটার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে থাকে সবসময়, আমরা আপনাদেরকে জানাই থাকি। তো আমরা এই জায়গায় কাজ কমপ্লিট করার পরে একটা ফাইনাল চেক করতেছিলাম যে আমাদের সবকিছু ঠিকঠাক চলতেছে কিনা, রান হচ্ছে কিনা। সেই জায়গা থেকে আমরা দেখছি যে না, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু সবই কাজ সুন্দরভাবে কমপ্লিট করে দিয়ে তাদেরকে বোঝাই দিয়ে আসতে পারছি। তো আমি আপনাদেরকে সবসময় একটা কথাই বলে থাকি যে যেহেতু টাকা খরচ করে নিচ্ছেন তাহলে কম দামিটা কেন নিবেন, কেন আপনার পণ্যের লাইব্রেরিটা আপনি কমাবেন? যদি আপনার টাকাই খরচ হচ্ছে তাহলে একটু টাকা খরচ করে ভালো প্রোডাক্টটা নেন। আমরা দুই টাকা বাঁচাইতে গিয়ে দেখে যে বিভিন্ন জায়গা থেকে খোলা সেলগুলা নিয়ে এক্সট্রা ভিএমএস দিয়ে Battery গায়ে লাগায় রেখে দেয়, এটা কিন্তু আপনার জন্য, আপনার পরিবারের জন্য একটা রিস্ক হয়ে দাঁড়ায়। তো আমরা আপনাদেরকে সবসময় বলে থাকি যে এই জায়গা থেকে আপনারা সবসময় ফুললি কমপ্লিট করা প্যাকেজ, একটা কমপ্লিট করা প্যাকেজ Battery নেবেন, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট চার হাজার লাইফ সাইকেল এটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমরা এই জায়গা থেকে ফুললি কাজ কমপ্লিট করে দিয়ে চলে আসছি এবং লাস্টে হচ্ছে আমরা আপনাদেরকে আরেকটু ভিডিওটা দেখাচ্ছি। এই জায়গা থেকে যে কাস্টমার আমরা কমপ্লিট করে আসার পরে একদিন পরে সে আমাকে একটা ভিডিও পাঠাচ্ছে যে ভাইয়া যেহেতু আমাদের ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে আমরা একটু ব্যাকআপে চালাই। তো সে ব্যাকআপে চালায় খুব সুন্দরভাবে চেক করে কমপ্লিট হয়েছে। তো সেই জায়গা থেকে আমাদের কাস্টমারও সন্তুষ্ট, আমরাও আপনাদেরকে সন্তুষ্ট করতে পারলে আমাদেরও ভালো লাগে। দর্শক, আজকে আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। পুরো ভিডিওতে আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ বোরহানউদ্দিন, ips হাটবাজার থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।